হঠাৎ সিয়ামের সঙ্গে নিজের লুককে লুকিয়ে রেখে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের বর্তমান শীর্ষ নায়িকা শবনম ইয়াসমিন Bubly বাংলাদেশের চলচ্চিত্রকে সমন্বিত করতে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের চলচ্চিত্রকে বিশ্বের দরবারে তুলে ধরতে Bubly একমাত্র নায়িকা। তার হাতে বর্তমানে সর্বাধিক সিনেমা রয়েছে, এমন দর্শকের চাহিদা শীর্ষে রয়েছে। নিজের মেধা, নিজের যোগ্যতা আর অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে আলাদা করে জায়গা করে নিয়েছেন অল্প সময়ের মধ্যে।
খুব অল্প
আর এই নায়িকা একের পর এক নতুন সিনেমায় সাইন আপ করেই যাচ্ছে এবং অভিনয় করছেন দেশ এবং দেশের বাইরে।
ঠিক
ঠিক তেমনই Bubly এরই মধ্যে আরেকটি সিনেমাতে চুক্তি স্বাক্ষর করে নায়ক সিয়ামের সঙ্গে জঙ্গলি নামে একটি সিনেমাতে শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছেন।
করেছে তিনি।
আর এই সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী। পাশাপাশি এই সিনেমাটি অনেক ফটোশুট এবং ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায়। ঠিকই তেমনই আবারও জঙ্গলি সিনেমার একটি ফটো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, যে ফটোতে নায়ক সিয়ামের সঙ্গে নিজেকে ক্যামেরার সামনে ধরা দিয়েছে, কিন্তু ফটোতে সিয়ামের মুখে স্পর্শ দেখা গেল লুকটাকে লুকিয়ে রেখেছেন ক্যামেরার সামনে থেকে, কেননা দেখা যাচ্ছে হালকা একটু স্পর্শ করে চেনাই যাচ্ছে না শবনম Bubly কে।
সেই শবনম ইয়াসমিন।
এমন একটি ফটো সোশ্যাল মিডিয়া ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।